শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। শিক্ষার কোনো মূল্য থাকে না যদি সে মানুষ হতে না পারে বা শিশুকে একটি সম্পূর্ণ মানব সম্পদ হিসেবে গড়ে তুলতে না পারে। সেই শিক্ষা কী কাজের? আমরা জানি শিক্ষাই আমাদের সঠিক পথে নিয়ে যেতে পারে। কাঠিগড়ার একটি আদর্শ গুণগত বিদ্যালয়, এই বিদ্যালয়টির নাম গ্রীন ভ্যালি সিনিয়র সেকেন্ডারি স্কুল। এই বিদ্যালয়টি ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদানের প্রতি ভীষণভাবে দায়বদ্ধ। গ্রীন ভ্যালি স্কুলটি 2024-25 শিক্ষাবর্ষের জন্য কেজি থেকে শুরু করে নবম শ্রেণী পর্যন্ত নতুন নাম ভর্তির জন্য অতি কম মূল্যতে ছাত্রছাত্রীদের নাম ভর্তি করছে এই বিদ্যালয়টি। 2024-25 শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীদের আর্থিক সুবিধার্থে 100 টাকা করে নিয়ে নাম ভর্তি করানো হয় এই বিদ্যালয়টিতে। গত বছর উচ্চতম মাধ্যমিকের চূড়ান্ত পরীক্ষায় 100% নাম্বার লাভ করে সফলতা অর্জন করেছে কাঠিগড়ার গ্রীন ভ্যালি সেকেন্ডারি স্কুলটি।
আপনাদের স্বপ্ন আপনাদের ছেলেমেয়েকে নবোদয়ে পড়াশোনা করানোর জন্য। আমরা পড়াশোনার সাথে সাথে আপনাদেরকে আরও একটি সুযোগ প্রদান করছি, সুবিধা প্রদান করছি। তারিনপুর গ্রিনভ্যালি সিনিয়র সেকেন্ডারি স্কুল পড়াশোনার সাথে সাথে নবোদয়ের জন্য কোচিং ক্লাস দেওয়া হবে এবং সেটি সম্পূর্ণ ফ্রি থাকবে।
গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।